বিকেলে কোনো কাজ ছিল না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, বের হয়ে গেছিলাম, অনেক দূর চলে গেছি হাঁটতে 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 অনেক দূর। এটা হামিদচর বলে, বহদ্দারহাটের পরে, খাজা রোডের পরে হামিদচরের পাশে একটা মেরিন ড্রাইভের মতো রোড, নতুন একটা রোড। আপনারা যে কেউ আসতে পারেন এরকম গুড়ি গুড়ি বৃষ্টিতে অনেক সুন্দর। এই যে আমরা আসলাম, আমাদের সেই হুট করে একটা কাঙ্ক্ষিত ম্যাপ দেখে এটা বের করে ফেললাম। সুন্দর, এদের বাহিরেও বসার একটা বিশাল একটা জায়গা আছে, এখানে ছোট ছোট দোলনাও আছে রং বেরঙের, সাথে আছে নান্দনিক সৌন্দর্যের কটেজ, সুন্দর সুন্দর পট হাউস, বাহিরেও বসতে পারবেন এরকম সুন্দর সুন্দর একটা এটা পট হাউস। এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে তাই আর আমরাও গেছি, রাত হচ্ছে, প্রায় অনেক রাত হয়ে গেছে। এখানে অনেক অনেক সৌন্দর্যের কাজ, অনেক কিছু। এটা হচ্ছে যে কিচেন ওদের, এখানে রান্না হচ্ছে। তারপরে আছে এদিকে আপনার কিডস জোন, যারা বাচ্চা নিয়ে যায় তাদের ছেলেদেরকে নিয়ে খেলার সুযোগ, তারা একা একা বসবে, এদিকে বাচ্চাদেরকে খেলতেও দিতে পারবে, বাচ্চাদের খেলার জায়গা আছে স্পোর্টস কিডস জোন। তারপরে আছে এদিকে কাপলদের জন্য, নতুন কাপল, পুরাতন কাপল, এই যে এখানে নিয়ে বাহিরে একটা ভাইব, সুইজারল্যান্ড সিঙ্গাপুর ভাইব, একটা কি সুন্দর একটা বাতাস, ছোট মৃদু মৃদু বাতাস, হালকা বাতাস, গুড়ি গুড়ি বৃষ্টি, ভিন্ন এক কৌশল। তারপরে তাদের অভ্যন্তরীণ একটা জায়গা এখানে ভেতর, এখানে আছে সুন্দর সুন্দর ইউনিক একটা বিষয়, এখানে চাইলে রেস্ট করতে পারবেন খাওয়ার আগে পরে যে কোনো সময়। তারপরে আছে এদিকে ছোট ছোট টেবিল, খাবারের, এই যে অনার, এই যে রেস্টুরেন্টের অনার বসে আছে। তারপর আমরা দেখলাম এই যে ওরা আসলো ওয়াশিং থেকে, ওয়াশ করে হ্যান্ড ওয়াশ সেরে তারপর আমরা যাচ্ছিলাম খাবার মেনু দেখতে। তাদের এই ডিজাইনগুলো অনেক সুন্দর, বেশ ইউনিক টাইপের, অনেক সুন্দর। আসতে পারেন, যে কাউকে নিয়ে আসতে পারেন, সেফ জোন। কাপলদের তো কোনো কথাই নেই, welcome কাপলরা আসতেই পারবেন। এই যে গুড়ি গুড়ি বৃষ্টিতে আমরা অনেক মজা পাচ্ছিলাম, নিচ্ছিলাম। এখানে একেবারে ওদের লাইটিং দেখে যে শেষ পর্যন্ত আমাদের খাবার অর্ডার করছিলাম, খাবারও চলে আসছে। আমাদের ভাগিনা সাফায়াত আমাদের।